সম্মানিত দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে সোহেল তাস আজকে ডিবি কার্যালয়ে গিয়েছে সেখানে গিয়ে ডিবি প্রধান হারুন রশিদ স্যারের সাথে দেখা করতে গিয়েছেন এখানে উনি কেন এসেছেন কি কারণ আজকে এখানে যে কথাগুলো উঠে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের শিরোনামে এসেছে ডিবি কার্যালয়ে সমন্বয়কদের দেখতে গিয়ে যা বললেন সোহেল তাস এখানে ডিবি কার্যালয়ে সোহেলতাস কিন্তু তিনটা প্রশ্ন নিয়ে গিয়েছে যে তিনটা প্রশ্ন হারুন রশিদ স্যারকে বলবেন সেই তিনটা প্রশ্নের উত্তরে উনি কি পেয়েছেন তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা জনপ্রিয় পত্রিকায় ইত্তেফাকের যে প্রতিবেদনটি আমরা পেয়েছি সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। কোটা আন্দোলনকে ঘিরে দেশে তৈরি হওয়া পরিস্থিতি রাজনৈতিক সমাধান চেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাজিম আহমেদ সোহেলতাস সবাইকে নিয়ে আলোচনা করে সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছেন তিনি সোমবার উনত্রিশ জুলাই বিকেলে হঠাৎ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে ডিবি প্রধানের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মাধ্যমে আহ্বান জানান তিনি গোয়েন্দা হেফাজতে থাকা কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে এসেছিলেন ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনর রশিদের সঙ্গে দেখা হলেও সমন্বয়কদের সঙ্গে সাক্ষাতের অনুমতি পাননি তিনি ডিবি কার্যালয়ের ফটকে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এই সময় সরকার কোনো ভুল পদক্ষেপ নিচ্ছেন কিনা জানতে চাইলে সোহেলতাজ বলেন এটার সমূহ সমাধান প্রয়োজন প্রথম কাজ হবে প্রতিটি হত্যাকাণ্ডের স্বাধীনভাবে তদন্ত করে বিচার করা এগুলোর জন্য যারা যারা দায়ী তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে এই সমাধান সবাইকে নিয়ে আলোচনা করে করতে হবে দেশের মৌলিক অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে যা নিয়ে তিনি বলেন আমি দেশের অন্যান্য নাগরিকদের মতো বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন আমরা সবাই মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার বাংলাদেশের জন্য যেখানে ন্যায় বিচার থাকবে মেদাদি যাচাই হবে যোগ্যতা যেখানে গরিব ধনী সবার জন্য মৌলিক অধিকার থাকবে বাক স্বাধীনতা থাকবে চিন্তার স্বাধীনতা থাকবে আমাদের সবার এই অধিকারগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অশান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে এখানে শত শত মানুষ নিহত হয়েছে নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট দশ পনেরো ষোলো বছরের ছাত্র সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে আমাদের সবাইকে ক্ষত করেছে আমাদের বিবেককে নাড়া দিয়েছে এই বিবেকের নারা থেকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি বলেন সোহেল দাস ডিএমপি ডিবি প্রধান হারুন রশিদের কাছে তিনটি প্রশ্ন ছিল তার সেগুলো হলো সমন্বয়কদের গ্রেপ্তার নাকি সেফ কাস্টোরিতে নেওয়া হয়েছে গ্রেপ্তার না করে সেফ কাস্টোরিতে রাখা হলে তিনি দেখা করতে চান আর সেফ কাস্টোরি থেকে কখন মুক্তি দেওয়া হবে এমন প্রশ্নে সোহেল তাসকে হারুন রশিদ জানান সমন্বয়করা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল সেই কারণে তাদের সেফ কাস্টরিতে নেওয়া হয়েছে সোহলতাজ বলেন এটা শুনে আমি প্রশ্ন করেছিলাম আপনারা কিভাবে বুঝলেন তারা উদ্বিগ্ন আপনাদের কাছে কি রিকোয়েস্ট করা হয়েছিল আমাকে তখন তিনি জানিয়েছে না ওনারা মনিটরিং করে তা বুঝতে পেরেছেন সমন্বয়কদের সঙ্গে দেখা করতে চাইলে তিনি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দেখা করতে হবে আমার তৃতীয় প্রশ্ন ছিল তাদের কখন সেফ কাস্টোর থেকে মুক্তি দেওয়া হবে এই প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশনা দেবে তখনই তাদের ছেড়ে দেওয়া হবে ক্ষয়ক্ষতি প্রাণহানি প্রসঙ্গে তাস বলেন এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে সব ক্ষয়ক্ষতি হয়েছে এই ক্ষতি কিছুই না কারণ যে সম্পদের ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের ট্যাক্সে হয়েছে এগুলো জনগণের সম্পদ এগুলো ভবিষ্যতে হয়তো আমরাই গড়ে নিব একটি প্রাণ আমরা যেটা হারিয়েছি সেটা কি আমরা ফেরত পাব প্রাণ কি ফিরে আসবে আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি। প্রাণের মূল্য কিন্তু কোটি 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 টাকার থেকেও অনেক বেশি এটা অমূল্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন আমার ছাত্র ছাত্রী ভাই বোনদের বুকে যেন আর একটি গুলিও না যায় আপনারা বিরত থাকুন এটা ঠিক না ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের গ্রেফতার গ্রেফতার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয় লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ অর্জন করেছি এই দেশটা তোমাদের এই দেশটাকে তোমাদেরই করতে হবে আশা হারিও না সামনের দিন আসছে আশা যাবে না তোমরা ন্যায়ের পথে পথে থাকবে থাকবে সত্যের অন্যায়ের প্রতিবাদ করবে এটাই আমার মেসেজ এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের আজকের প্রতিবেদন আপনারা কি বুঝতে পেরেছেন সোহেল তাস যে কথাগুলো বলেছেন এটা কতটুকু যৌক্তিক অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ